এদিকে যাও না তুমি, এদিকেই তো।
কোন দিকে? এদিকে দিচ্ছি।
হুম,
আয় আয় আয়, কাম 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 কাম, আয় পাখি, আয় আয় আয়, বাট আয় বাট আয় আয়, খেয়ে যা খেয়ে যা, নে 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 নে, খা খা খা, আয় বাট, আয় পাখি আয়, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। এখানে জল আছে, জলটাও খেয়ে নিবি, খাবারটাও খেয়ে নিবি সাথে, নে খা। এবার এর মধ্যে কী করে খাবে এগুলো পাখিগুলো? হুম,
দাও দাও দাও
দিলাম তো। এখন একজন আইবো, এরপর ওরা সাহস পাবো, তার আগে সাহস পাচ্ছে না। একটা পাখি আগে আসবে, তারপর ওরা সাহস পাবে। এই যে এবার এবার আসবে না, এবার দেবো না, এবার দেবো না, এবার ওরা খাচ্ছে, খাক, খাওয়া শেষ হয়ে যাবে, আবার দেবো।
দাও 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 দাও।
ভিজা ভিজা লাগছে তো, থাকতে পারছে না। আমার পাখিদের খেতে দিতে ভালো লাগে। হ্যাঁ।